শোনেন, তিন দিন আগে মারা গেছে, আমরা একই সাথে কাজ করতাম। আমি আজকে সকালবেলা আসছি, আইসা বাড়িতে লাগেজটা থুয়ে আপনার ওখানে আসে খবরটার লিগা।
না মা, অনেক কি আপনার পুতো নাকি মারা গেছে? ও ভাই বলো না, তোমার ভাই মারা যেতে পারে না।
কি গো ভাই, তিন দিন আগে মারা গেছে,
বাবা বলেন না, না না না, উনি আমার রেখে যাইতে পারে না। মা
চুপ থাকো, চুপ করো, চুপ করো, দেখি উনি কি বলে, চুপ থাকো।
কিন্তু আনতে দুই লক্ষ টাকা লাগবে। আর ওর চেষ্টার বাবা আমার থেকে আরো পঞ্চাশ হাজার টাকা আমি দিছি, এই আড়াই লক্ষ টাকা আমার দিয়া দেন, আমি লাশটা আনার ব্যবস্থাটা কইরা দিই।
টাকা তো নাই আমার কাছে।
আরে এটা কি কন, আপনার টাকা নাই কি আপনার সন্তান না?
ঠিক আছে, আমার কাছে এত টাকা নাই, আর আনতে হবে না, ঠিক আছে? যার মরার সে মারা গেছে।
মা, আল্লাহ দোহাই লাগে, ওই মানুষটারে নিয়ে আর একটা কথা কইেন না আপনি। হাত জোর করে বলতেছি, মানুষটা মারা গেছে।
আপনি মা হয়ে এই কথা বলতে পারলেন? ও তুমি তো তার ছোট ভাই, তো তুমি টাকাটা ব্যবস্থা করে দাও না ভাই, লাশটা দেশে নিয়ে আসি।
ভাই মারা গেছে, ভালো হয়েছে।
তো লাশটা কি ওখানেই থাকবো? লাশটা দেশে আনতে হইব না?
ও আজকে কারো মুখে কথা নাই। হ্যাঁ, মানুষটা মারা গেছে, সেই মানুষটা লাশ বাংলাদেশে আনবো, এই টাকা কারো কাছে নাই। এই যে তুমি, তোমার তো ভাই, তুমি তার আদরের বোন, সে আমাকে অনেক বড় গলায় বলতো আমার বোন এরকম না, আমার বোন অনেক ভালো, আমার যে কোনো বিপদে সে আগে আইবো। আজকে কি কইলেন আপনারা? আপনারা কারোর কাছে টাকা নাই? ও আপনার জন্য কি না করছে? হ্যাঁ, আপনার যখন ওনার সাথে বিয়ে হয়েছে চল্লিশ হাজার টাকা যৌতুক দিছে, তারপর দিনের পর দিন আপনার জামাইরে হাত খরচা দিতেছে, কি দিলেন? আর এই যে আমার আদরের দেবর, তার জন্য তার ভাই অনেক কিছু করছে, কি না করছে। কিছুদিন আগেও পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে, সে টোরে যাবে ঘুরতে। এই যে হাতের ফোন, এই ফোনটাও তো কিনে দিছে। আজকে সব ভুলে গেছেন? দুই মুঠো ভাত যে খান না শান্তিতে, সেটা ওর জন্য খান। নিমু খারাম কই, আপনাদের জন্য তো আমার স্বামী কম খাটে নাই, দিন রাত পরিশ্রম করছে শুধু আপনাদের জন্য, যেন আপনারা ঠিক মতো খাইতে পারেন, ভালো কিছু পড়তে পারেন। বাহ, এই প্রতিদান দিয়েছেন। আজকে আমার স্বামী লাশটা আনবে, এই টাকাগুলো আপনাদের কাছে নাই। আপনি কেমন মা? ও তো আপনার পেটের সন্তান, আপনি কেমনে পারলেন মুখের উপরে না করতে? আপনার কাছে কোনো টাকা নাই? এই এত সম্পদ, এই বাড়িঘর কার জন্য হয়েছে? শুধু ওর জন্য হয়েছে। ও একটা বার নিজের সুখের চিন্তা করে নাই, সারাটাক্ষণ আপনাদেরকে নিয়ে ভাবছে।
তুমি কি বাদলের বউ?
তো তুমি টাকাটা জোগাড় করে দাও না, লাশটা নিয়ে আসি। বাদল খুব আমার কাছের, এক লগে ঘুমাইতাম বাদলের লগে।
ঠিক আছে, কারো কিচ্ছু করতে হবে না। আমার স্বামী তো, আমি মানুষটা অনেক ভালোবাসতাম। ওই যে আমার বাবার কিছু সম্পদ আছে না, আমি ওটা বেচা ভাই আপনাকে আমি টাকা দিব। আপনি যেমনি হোক আমার স্বামী আইনা দেন। যদি তাও না হয় আমার যত গহনাগাটি আছে এগুলো আপনারা দিয়ে দেন। আমি আপনার কাছে হাত জোড়ে করে আমার স্বামীর দেশে ফিরে আনেন।
বোন, তোমার টাকার ব্যবস্থা করতে হবে না, বাদল মারা যায় নাই গা।